ফি মানে মধ্যে, ইন্না মানে নিশ্চয়, আলা মানে উপরে, আল্লাযীনা মানে যারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমরা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করছি। এবারে যদি আমরা কোরআনের মধ্যে কিছু শব্দ আছে ছোট ছোট, সেই শব্দগুলোকে যদি আমরা মানে বার করতে পারি, তাহলে আমাদের যদি মানে জানা থাকে ছোট ছোট শব্দগুলোর, তাহলে পড়তে আমাদের ভালো লাগবে। আজকে আমরা জানব কোরআন শরীফের মধ্যে কিছু ছোট ছোট শব্দের মানে। এখানে দেখো, মিন মানে হলো থেকে, আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, ফি মানে মধ্যে, ইন্না নিশ্চয়, আলা উপরে, আল্লাযীনা মানে যারা, লা মানে না, মা অর্থাৎ এখানে নাই হবে। কোরআনে এরকম ছোট ছোট শব্দ আসবে। দেখো এখানে রব মানে প্রভু, ইলা দিকে, মান যে বা কে, অর্থাৎ ইন, ইন, ইন হচ্ছে কে মানে যদি, আন তে বা যে, ইল্লা ব্যতীত, যালিকা, যালিকা মানে ওই, ওই কোনো জিনিস, এই কাছের বা দূরের, আমরা বলি না ওই জিনিসটা, সেই ক্ষেত্রে যালিকা, যালিকা মানে ওই। এখানে দেখো আন, আন মানে হচ্ছে কি থেকে, আরদুন, আরদুন মানে পৃথিবী, কদ মানে নিশ্চয়, ইদা মানে যখন, কওমুন, কওমুন মানে কওম মানে হচ্ছে কি জাতি, আয়া মানে আয়াত, আন্না মানে যে, কুল্লু মানে প্রত্যেক, সুম্মা মানে অতঃপর, রসুলুন, রসুল মানে নবী আমরা সবাই জানি, ইয়াউমুন দিন, আযাব মানে হচ্ছে শাস্তি, হাদা এটি, যালিকা মানে যেমন ওটি মানে ওটা, আর হাদা মানে এটি বা এটা, সামাউন, সামাউন মানে হচ্ছে আকাশ, নাফসুন, নাফসুন মানে হচ্ছে কি আত্মা বা নাফস, যেটাই বলি আমরা কেন, আত্মা বা নাফস যেটাই বলি আমরা, নাফসুনের মানে আমরা জানি নাফস মানে আত্মা, শাই মানে হচ্ছে কিছু, আও মানে অথবা, কিতাবুন মানে বই, বাইনা মানে মধ্যে, এর মধ্যে, বাইন, বাইনুন মানে বাইনা মানে মধ্যে, হাক্কুন, হাক্কুন মানে সত্য, হাক মানে সত্য, নাস মানে হচ্ছে মানুষ, ঈদ মানে যখন, উলাইকা মানে হচ্ছে কি ওরা, কবলুন মানে হচ্ছে কি পূর্বে, কবল মানে হচ্ছে কি পূর্বে, মুমিন মানে হচ্ছে গিয়ে বিশ্বাসী, মুমিনুন মানে বিশ্বাসী, লাউ মানে হচ্ছে কি যদি, সাবিল মানে হচ্ছে পথ, আমর মানে হচ্ছে কি আদেশ, বিষয়, আমে আদেশ, আমর আমর মানে হচ্ছে কি আদেশ, আইন্দা মানে হচ্ছে কি নিকটে, কাছে বা নিকটে, নিকটে বা কাছে, মা মানে হচ্ছে কি সাথে, সঙ্গে, বাদ মানে হচ্ছে কি কিছু, লাম্মা মানে হচ্ছে যখন, আইয়ুহা মানে হচ্ছে কি ও হে।